হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to our channel Healthy Life Show. আমাদের আজকের টপিক ঘরোয়া উপায়ে দূর করুন মেছতা। নারীরা ত্বকের যে সমস্যাগুলো নিয়ে সবচেয়ে বেশি বিব্রতকর সমস্যায় পড়ে থাকেন তার মধ্যে অন্যতম হলো মেছতা। সাধারণত ছেলেদের তুলনায় মেয়েদের এই সমস্যায় বেশি ভুগে থাকেন। ত্বকে মেছতা হলে কালো ছোপ ছোপ দাগ পড়ে যায়, দেখতে একেবারেই বেমানান লাগে। মেছতা সাধারণত মানুষের বাহ্যিক সৌন্দর্যকে নষ্ট করে, কিন্তু শরীরের অভ্যন্তরে কোনো ক্ষতি করে না। ত্বকের যেসব জায়গায় সূর্যরশ্মি বেশি পড়ে সেই সমস্ত জায়গায় মেছতা বেশি হয়, যার ফলে মুখের ত্বকে মেছতার হওয়ার সম্ভাবনা বেশি থাকে, আর এটা আমাদের ত্বকের পুরো সৌন্দর্যটাকে নষ্ট করে ফেলে। তাই মুখের মেছতা দূর করতে অনেকেই অনেক কিছু ব্যবহার করে থাকেন, অনেকেই কেমিক্যাল পণ্য ব্যবহার করে থাকেন, যা পরবর্তীতে ত্বকে আরো মারাত্মক ক্ষতি করে। কিন্তু এত কিছু না করে আপনারা ঘরে বসেই কিছু সহজ পদ্ধতি অবলম্বন করে ঘরোয়া উপকরণ দিয়ে মুখের মেছতা দূর করতে পারেন। আর তাই আমরা আমাদের আজকের এই ভিডিওটিতে মুখের মেছতা দূর করার ঘরোয়া উপায় নিয়ে আলোচনা করব। এছাড়াও যদি আপনাদের অন্য কোনো বিষয় সম্পর্কে জানতে ইচ্ছা করে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমরা পরবর্তীতে আপনাদের এই জানতে চাওয়া বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আর ঘরোয়া উপায়ে মেছতা দূর করার পদ্ধতিগুলো জানতে আমাদের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। নাম্বার 1, মেছতা দূর করতে টমেটো কেটে নিয়ে মেছতার অংশে প্রতিদিন 5 থেকে 8 মিনিট হালকা করে মাসাজ করুন। এতে দ্রুত মেছতা দূর হয়ে যাবে, কারণ টমেটোতে থাকা ভিটামিন সি মেছতা দূর করতে বেশ কার্যকরী। নাম্বার 2, এক চিমটি দারচিনির গুঁড়ো এর সাথে সামান্য দুধের সর হাতের তালুতে আঙুলে দিয়ে ভালো করে মিশিয়ে নিন। এতে মেছতা দাগের উপরে লাগিয়ে দিন। এরপর 15 মিনিট পর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। এটা প্রতিদিন ঘুমানোর আগে ব্যবহার করলে দ্রুত মেছতা দূর করা সম্ভব হবে। নাম্বার 3, একটি লেবু চিপিয়ে নিয়ে রস বের করে তুলা দিয়ে মাসাজ করুন মেছতার উপরে। তারপর 15 মিনিট পর আরেকটা লেবুর উপরে আধা চা চামচ চিনি ছড়িয়ে দিয়ে মেছতার উপরে হালকা করে 5 মিনিট ঘষে নিন। এভাবে প্রতিদিন ব্যবহার করলে দ্রুত মেছতা দূর হয়ে যাবে। নাম্বার 4, যাদের মুখে বয়সের জন্য মেছতার ছাপ পড়ে তাদের জন্য ছোলার ডাল খুবই উপকারী। তাই ছোলার ডাল বাটারের সাথে মধু মিশিয়ে মুখে লাগিয়ে রাখুন 20 মিনিট। এটা দ্রুত মেছতা দূর করতে সাহায্য করে।
নাম্বার 5, 2 চা চামচ টক দই এর সাথে আধা চা চামচ মধু মিশিয়ে পেস্ট তৈরি করে নিন। এরপর মুখে লাগিয়ে 20 মিনিট অপেক্ষা করুন। মুখের মেছতা দূর করতে টক দই এর কোনো বিকল্প নেই। এবার নিশ্চয়ই আপনারা মেছতা দূর করতে ঘরোয়া উপায়গুলি সম্পর্কে জানতে পারলেন। এই টিপসগুলো আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। এই ঘরোয়া পদ্ধতিগুলো আপনারা খুব সহজেই ঘরে বসেই কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল ঘরোয়া উপায়ে মেছতা দূর করার উপায় নিয়ে আমাদের আজকের এই ভিডিওটি নিশ্চয়ই আপনাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আপনার বন্ধুদেরকে জানিয়ে দিবেন। আরো নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক ও রূপচর্চা বিষয়ক টিপস পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। সবার আগে সব ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন। আমাদের সাথে থাকার জন্য আপনাদের আন্তরিক ধন্যবাদ।